আমার মতন কারা কারা এইভাবে বেগুন ভাজে করেন আপনারা? এই যে বেগুনগুলোকে আমি লবণ, মরিচ, তারপর হলুদ একবারে সব মিক্স করছি। এখন কিন্তু পাশি তেল গরম দিয়ে দিছি, এইভাবে মিক্স করতেছে। এই যে কীভাবে মিক্স করে, আজকে হঠাৎ করে বেগুন খাইতে মন চাইছে, চিন্তা করলাম তাহলে দুটি বেগুন নিয়ে আসি। বেগুনের যে দাম রে মামা, বাজারে গেলে মাথা নষ্ট হয়ে যায় যে এত পরিমাণ দাম বেগুনের বাড়ছে। খালি বেগুন না, আপনার প্রত্যেকটা সবজির দামই কিন্তু বাইরে গেছে। আমাদের প্রধানমন্ত্রী সরকারের কাছে অনুরোধ জানাই যে দ্রব্যমূল্যের দাম যাতে একবারে কমায়। ব্যবসায়ীরা এমন তারা ব্যবসা শুরু করে দিয়েছে, সব কিছুর দাম কিন্তু বাড়তি। এখন আমরা যে মধ্যবর্তী এবং গরিব লোকজন যে আছি আমাদের মতন যারা, কিভাবে তারা এত দাম দিয়ে খাইতে মন চাইলেও করার কিছু থাকে না। এদিকে আমি কিন্তু এই যে তেল গরম দিয়ে দিছি, তেলটা কিন্তু এখনও গরম হয় না, তারপরও চুলাটা বাড়াই দিতে হবে, কারণ নালে তো বেগুন ভাজি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার এই ছোট্ট কড়াইতে কিন্তু অনেক সময় আপনার ই হয় না, জায়গা হয় না, কিন্তু একসাথেই আমি দেওয়ার চেষ্টা করব, কারণ দুবারে আমি দেবো না, কারণ দুইবারে দিলে এইগুলা আপনার তেলও বেশি লাগে, যার কারণে আবার আমার কাছে কষ্ট মনে হয়। তাই আমি আস্তে আস্তে এগুলোই দিয়ে দেবো। এই যে কীভাবে দেবো, এইভাবে দিয়ে দিই, এখন করার কিছু নাই। অবশেষে আমার বেগুন কিন্তু চুলায় দেওয়া হয়ে গেছে। এখন আমার জায়গা কিন্তু শর্ট, যার কারণে আপনাদেরকে কি বলবো, দুইবার দিলে আর কি ভালো হইতে। যাই হোক, একবারে আমি শেষ করার জন্য করছি, তাই ইনশাআল্লাহ এখানে শেষ পর্যায়ে, পরবর্তী আপনাদেরকে আবার শেয়ার করব। আল্লাহ হাফেজ।